আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্যদিন আজকে তার জবাবটা পাইবেন আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানেন এটা আসলে পুরা জাতির মনের কথা কিসে সেটা এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়া সবার মনে শঙ্কা কেন তিন নম্বর কারা চায় ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যেই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়জন দাঁড়া গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটে আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল ওয়ারসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নাম্বার হেফাজতের মের আন্দোলন দুই নাম্বার নূর লক টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমি জাহিলিয়াত বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যেই স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় যান লড়াই দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইল বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখল তার সাম্রাজ্য ধরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাস্তে নাস্তে চলে গেল একটা সরকার হইল যার কাজ হবে শুধু ইলেকশন রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সে বিপ্লবত্ব সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেইটা কবর কব্বর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইল বুদ্ধিজীবীদেরকে শুরু হইল তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর একদিকে ও আকারের পোত মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটল নতুন নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পায়। দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদার কথাগুলো দেখেন এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে সেটা তার না। এদের মূল চিন্তা হইল একটাই কিসে দেয়া সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই স্টাবলিশমেন্টটা যে এতদিন ধরে চলছে কিন্তু শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটা কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামুকে তখন শুরু হইল সংস্কার সরকারের বৈধতা নাকি সংস্কার। এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কার কার ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শেলটারে আছে দেখেন এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসামিসি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে নিছে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে সব কয়টারে ফিরে নিছে দেখেন ওদের ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তার রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব স্থগিতা দেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্য তো তাইলে নমিনেশন পায় কিভাবে ওর তো সদস্য পদই নাই আর এটা মজা দেখায় বিএনপির একটা নীতি নিছিল এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মোশারও বসে গর্ব করে কইছেন দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনে বেশি প্রার্থী দেই নাই আহ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কালেদা জিয়া মানে নীতি সবার জন্য ওনাদের জন্য না তাই না ওনারা নীতির উপরে হুদাই নীতি কথা তাইলে কর দরকার আছে এর মধ্যে বিএনপি প্রসার সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোস মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানি না বিএনপি কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেয়া গেছে তরুণেরা ভোট দিতে না বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টেকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো এটা কি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাই রে নাই রে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিডেন্স থাকলে জাস্টিস সাহাবুদ্দিনের একানব্বই ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো সবকিছু ঠিক আছে এরশাদ ভাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইটা করলে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বইয়ের মতো শ্রমক আসতে পারে একানব্বই কি হয়েছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ ব্যুরোক্রেসি এমনকি বিএনপিও মনে করেছিল আমলি ক্ষমতা আসবে ক্ষমতা আসলো বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে ওয়াকার দিতেছে প্রফেসর অনুসারে সরকারের কিছু উপদেষ্টাও কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কয়েছে আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি কিন্তু সেই জন্য দুই নির্বাচনের মতো সালের নির্বাচনের যাচ্ছে যেখানে ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরাটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা প্রফেসর উনিশ বেশ কিছু উপদেশ কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে প্রেসিডেন্ট হুনুসের কাছে খালি ধর্ণা দিচ্ছে জামাতকে বুঝবার পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনের পায় তারা চলিচ্ছে দুই সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপিকে ওই নির্বাচনে না যাইতে যেমন ফরদ মজার ভাই কইছিলেন এটা ফরদ মজার আমাকে নিজেই কইছেন এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে জামাত নাকি মানে নির্বাচন জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাইরা না দেয় ছায়রা দেওয়ার সম্ভাবনা কম তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে প্রেসিডেন্ট একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রসেস্ট করতে হবে কোনো রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হয়েছে সেই তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিল রহমানকে তো না সরিলে মুখ ধোবো না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিল রহমান এখন তাদের সমস্যা ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝছাও কত মানুষকে পাল্টায় যেতে দেখলেন কখনো যদি আমাক দেখেন ক্ষমতার কাছে কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছা থেকে টেমিয়ে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন হোক বাংলাদেশের মুসলিম সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর মানুষ রক্ত টক্ত দেয় টুজাই আবার এলিট রে এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গা ওঠার এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার এটাই আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোনো কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হয়েছে আওয়ামী লীগ ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনুসের কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলো নিছক স্মৃতি কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো ভয় অপপ্রচার আর বিভক্তিকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সে সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ এলিটদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকিলাব জিন্দাবাদ